আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিন ত্রিমুখী যুদ্ধ চলছে। ইসরায়েলের সাথে এবার সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিল তুরস্ক। বৃহস্পতিবার মার্কিন প্রভাবশালী গণমাধ্যম ব্লুমবার্গ এ তথ্য নিশ্চিত করেছে। এবারে জানাবো মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের লস অ্যাঞ্জেলস ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের উপর হামলা চালিয়েছে ইসরায়েলপন্থীরা। এরপর থেকেই ইসরায়েল বিরোধী বিক্ষোভ ছড়িয়েছে আরও ছয় দেশে। জানাবো সাবমেরিন বিধ্বংসী স্মার্ট ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। এর নাম supersonic missile assisted release of torpedo. এটি মূলত দেশীয় প্রযুক্তিতে তৈরি সাবমেরিন বিধ্বংসী অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। এদিকে কয়েকজন মার্কিন ও ব্রিটিশ কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। গাজা ইস্যুতে ইসরায়েলকে সমর্থন করায় বৃহস্পতিবার এ নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়। জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তে বিরোধিতা করায় যুক্তরাষ্ট্রের উপর চটেছে রাশিয়া। এবং সর্বশেষ জানাবো সৌদি আরবের সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ইসরায়েল বিরোধী পোস্ট করলে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। ইসরায়েল বিরোধী কথা বলায় ইতিমধ্যে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিল তুরস্ক। ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। বৃহস্পতিবার মার্কিন প্রভাবশালী গণমাধ্যম ব্লুমবার্গ এ তথ্য নিশ্চিত করেছে। ব্লুমবার্গের খবরে বলা হয়েছে, তুরস্কের দুই কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েল ও তুরস্কের মাঝে আর কোনো পণ্য আমদানি রপ্তানি হচ্ছে না। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েল কাজ বৃহস্পতিবার এক্স বার্তায় অভিযোগ করে বলেন, বন্দর দিয়ে ইসরায়েলি পণ্য আমদানি ও রপ্তানি বন্ধ করে দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বাণিজ্য চুক্তি ভঙ্গ করেছেন। তিনি আরও বলেন, স্বৈর শাসকই এমন ব্যবহার করে থাকে। তুরস্কের মানুষ এবং বাণিজ্য ও আন্তর্জাতিক বাণিজ্য চুক্তিকে উপেক্ষা করেছেন তিনি। উল্লেখ্য, তুরস্ক বাণিজ্য বন্ধ করে দেওয়ায় বিকল্প হিসেবে অন্য দেশ থেকে পণ্য আমদানি এবং স্থানীয়ভাবে পণ্য উৎপাদনের জন্য সরকারি প্রতিষ্ঠানকে নির্দেশনা দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েল বিরোধী বিক্ষোভ ছড়িয়েছে আরও ছয় দেশে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের লস অ্যাঞ্জেলস ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের উপর হামলা চালিয়েছে ইসরায়েলপন্থীরা। স্থানীয় সময় মঙ্গলবার রাতে মুখোশধারী হামলাকারীরা ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীদের উপর হামলা চালায়। হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে খবরে প্রকাশ। এ হামলার সময় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ফিলিস্তিনপন্থী ছাত্রছাত্রীদের অভিযোগ, আক্রান্ত হওয়ার সময় তারা পুলিশি সাহায্য চেয়েও পায়নি। উল্লেখ্য, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং এবং ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে গত কয়েক সপ্তাহ ধরে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরা। অস্থায়ী তাঁবু খাটিয়ে ক্যাম্পাস চত্বরে চলছে অবস্থান কর্মসূচি। এদিকে আরও ছয় দেশে ছড়িয়ে পড়ল ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ব্রিটেন লিডস বিশ্ববিদ্যালয়, ইউসিএল ওয়ারউক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ শুরু হয়েছে। তাঁবু খাটিয়ে আন্দোলন শুরু করেছেন কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের কিউবেক ক্যাম্পাসে। মন্ট্রিলের কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করছেন। বিক্ষোভ হয়েছে মিশরের আমেরিকান ইউনিভার্সিটি জন কায়রো ক্যাম্পাসে। এছাড়া ফ্রান্সের Sciences Po and Sorbonne Institute of Political Studies campus এবং ইতালির স্যাপিয়েঞ্জা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয় এবং মেলবোর্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও হয়েছে বিক্ষোভ। সাবমেরিন বিধ্বংসী স্মার্ট ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। সাবমেরিন বিধ্বংসী স্মার্ট ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। এর নাম supersonic missile assisted release of torpedo. এটি মূলত দেশীয় প্রযুক্তিতে তৈরি সাবমেরিন বিধ্বংসী অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। বুধবার দেশটির উড়িষ্যা উপকূলে এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে এই সফল পরীক্ষা চালিয়েছে ভারতের Defence Research and Development Organisation D R D O. শব্দের চেয়ে বেশি গতিবেগ সম্পন্ন স্মার্ট এর সফল পরীক্ষা ডিআরডিও মুকুটে নতুন পালক বলে জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই ক্ষেপণাস্ত্র হালকা টর্পেডো দ্রুত গতিতে নিশানা করতে পারে সাবমেরিনকে, ফলে যুদ্ধ পরিস্থিতিকে শত্রুপক্ষের মোকাবেলায় সুবিধা হবে ভারতীয় নৌসেনাদের। ডিআরডিওর সূত্রের খবর, কঠিন জ্বালানি চালিত স্মার্ট এ ধরনের পরীক্ষা হয়েছিল গত বছর। তারপর ধাপে ধাপে এর আধুনিকীকরণের কাজ চলছে। বুধবার উড়িষ্যা উপকূলে একটি গ্রাউন্ড মোবাইল লঞ্চার থেকে স্মার্ট উৎক্ষেপণ করা হয়। এরপরে ক্ষেপণাস্ত্র পরিচালনা ব্যবস্থা এবং প্যারাশুটের মাধ্যমে অবতরণকারী টর্পেডো লক্ষ্যভেদে ক্ষমতা পরীক্ষা করেন ডিআরডিওর বিজ্ঞানীরা। মার্কিন ব্রিটিশ ব্যক্তি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিল ইরান। কয়েকজন মার্কিন ও ব্রিটিশ কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। গাজা ইস্যুতে ইসরায়েলকে সমর্থন করায় বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়। এক বিবৃতিতে এসব তথ্য নিশ্চিত করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সাত নাগরিক এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন যুক্তরাষ্ট্রের বিশেষ অপারেশন কমান্ডের commander general Brian B Fenton ও মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরের সাবেক commander vice admiral Brad Cooper. বিবৃতিতে আরও বলা হয়েছে, যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী গ্র্যান্ট শাপস, ব্রিটিশ সেনাবাহিনীর কৌশলগত কমান্ডের কমান্ডার জেমস হুকেনহুল ও লোহিত সাগরের যুক্তরাজ্যের রয়্যাল নেভির উপরেও এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়াও মার্কিন অস্ত্র নির্মাতা লকহিড মার্টিন, শেভরন ও ব্রিটিশ এলবিট সিস্টেমস, পার্কার মেগিট এবং রাফাল উইকের উপরও বিধিনিষেধ আরোপ করেছে ইরান। এই নিষেধাজ্ঞার আওতায় ইরানের আর্থিক ব্যাংকিং ব্যবস্থা থাকা ওইসব ব্যক্তি এবং প্রতিষ্ঠানে থাকা অ্যাকাউন্ট এবং লেনদেনে ব্লক করে দেওয়া হবে। সেই সঙ্গে ইরানের এখতিয়ারের মধ্যে থাকা তাদের যে কোনো সম্পদ জব্দ করা হবে। এমনকি ইরানি ভূখণ্ডেও প্রবেশ করতে পারবে না তারা। তুরস্কভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি সাবা বলেছে, ব্রিটিশ ও মার্কিন এসব ব্যক্তি বা সংস্থার উপর ইরানের এই পদক্ষেপগুলোর প্রভাবও তাদের সম্পর্ক বা ইরানের সঙ্গে তাদের লেনদেনের বিষয়টি অস্পষ্টই রেখেছে তেহরান। ইসরায়েল ইস্যুতে দ্বিমুখী নীতি, যুক্তরাষ্ট্রের উপর চটেছে রাশিয়া। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির তদন্তের বিরোধিতা করায় যুক্তরাষ্ট্রের উপর চটেছে রাশিয়া। সম্প্রতি হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জা পিওরে বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির তদন্ত সমর্থন করে না। এ বিষয়ে আদালতের এখতিয়ারের বিষয়টিকেও বিশ্বাস করে না ওয়াশিংটন। তবে এর আগেও গত বছর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, পুতিনের বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি ছিল ন্যায়সঙ্গত। ওই সময় ইউক্রেন কথিত রুশ যুদ্ধাপরাধের বিবরণও আইসিসির কাছে তুলে ধরেছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইস্যুতে এক নীতি, ইউক্রেন ইস্যুতে এর বিপরীত নীতি অবলম্বন করায় ওয়াশিংটনের এই আচরণকে কপট এবং ভণ্ডামি বলে উল্লেখ করেছে রাশিয়া। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা এবং সাত মাস ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর পাল্টা হামলার বিষয়টি তদন্ত করছে আইসিসি। সংস্থাটি যুদ্ধাপরাধের দায়ে ব্যক্তিদের অভিযুক্ত করার পাশাপাশি মানবতার বিরুদ্ধে অপরাধ ও গণহত্যার তদন্ত করবে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির তদন্ত সমর্থন করে না বলে বিবৃতি দেওয়ার পরেই পাল্টা বিবৃতি দিল রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে আইসিসির দেওয়া গ্রেপ্তারি পরোয়ানা পুরোপুরি সমর্থন করে যুক্তরাষ্ট্র, কিন্তু তারা এখন তাদের ও তাদের সাথে সংশ্লিষ্ট অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির তদন্তের বৈধতা স্বীকার করতে চায় না। যুক্তরাষ্ট্র এমন অবস্থান কপটতা ও ভণ্ডামি। রাশিয়া আইসিসির সদস্য দেশ নয়, ইসরায়েলও এর সদস্য নয়। তবে দু হাজার পনেরো সালে ফিলিস্তিন আইসিসির সদস্য হয়। গত শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, আইসিসির কোনো সিদ্ধান্ত ইসরায়েল কার্যক্রমের উপর প্রভাব ফেলবে না, কিন্তু বিপজ্জনক একটি উদাহরণ তৈরি করবে। ইসরায়েলের কর্মকর্তারা অবশ্য আইসিসির আদেশ নিয়ে উদ্বেগে রয়েছে, কারণ তাদের ধারণা আইসিসির পক্ষ থেকে গাজায় আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করার অভিযোগে নেতানিয়াহু এবং ইসরায়েলের অন্য শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। একই সঙ্গে হামাস নেতাদের বিরুদ্ধেও একই পদক্ষেপ নেওয়া হতে পারে। এমন পদক্ষেপ নেওয়া হলে আইসিসির সদস্যভুক্ত দেশে যাওয়া বিপজ্জনক হতে পারে। সৌদিতে গ্রেপ্তার হচ্ছে ইসরায়েল বিরোধীরা। সৌদি আরবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ইসরায়েল বিরোধী পোস্ট করলে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। ইসরায়েল বিরোধী কথা বলায় ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশের কারণে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে রয়েছেন একটি কোম্পানির সর্বোচ্চ কর্মকর্তা। তার কোম্পানিটি সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের একটি প্রজেক্টের সঙ্গে কাজ করে। নাম গোপন রাখার শর্তে একটি সূত্র জানিয়েছে, ওই কর্মকর্তা গাজায় চলমান হামাস এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছিলেন। আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে আমেরিকার মালিকানাধীন কোম্পানিগুলোর পণ্য বয়কটের আহ্বান জানানোয়। বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশে ইসরায়েলি ও মার্কিন কোম্পানির পণ্য বয়কটের আহ্বান জানানো হচ্ছে। এই বয়কটের জেরে অনেক কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছেন। ব্লুমবার্গকে সৌদি আরবের একটি সূত্র জানিয়েছে, আশঙ্কা করা হচ্ছে সৌদিতে ইরানপন্থী একটি প্রভাবের বিস্তার ঘটতে পারে, আর এই আশঙ্কা থেকে এসব ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তবে হামাস ও ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল বিরোধী অবস্থানের কারণে ঠিক কতজনকে গ্রেপ্তার করা হয়েছে সেটি স্পষ্ট করে জানায়নি ব্লুমবার্গ। দখলদার ইসরায়েলের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে জানা গেল, ইসরায়েল বিরোধীদের উপর গ্রেপ্তারের মতো কঠোর ব্যবস্থা নিচ্ছে মধ্যপ্রাচ্য। সবচেয়ে ক্ষমতাধর মুসলিম দেশ হচ্ছে সৌদি আরব।